নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক না বেঠিক? খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল, ঠিক না বেঠিক? সুন্নতের তার কোনো খবর নাই, কিন্তু নিজেকে দাবি করে আশেকে রাসূল। এরকম ভণ্ড পীরদের আস্তানা এই বাংলাদেশে হতে দেওয়া যাবে না, ঠিক না বেঠিক? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চিনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। এরকম ভণ্ড পীর আছে না? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে যাবি যারা, তারা হবে সর্বহারা, মাজারে যাবি যারা, তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। লেংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের পাশে, ঠিক না বেঠিক? লেংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের পাশে। লেংটার মুরিদ যারা, তারা হবে সর্বহারা, ঠিক না বেঠিক? লেংটার মুরিদ যারা, তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা গাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। এরকম ভণ্ড পীরদেরকে আপনাদের কোটালপুরে জায়গা দেবেন? আশেপাশে আমরা খোঁজ নিয়ে দেখবো, এরকম ভণ্ড পীর যেখানেই পাওয়া যাবে সেখান থেকে উৎখাত করতে হবে, ঠিক না বেঠিক? কারণ এই বাংলাদেশ পীর আউলিয়ার বাংলাদেশ, আলিম ওলামার বাংলাদেশ, এই বাংলাদেশে ভণ্ড পীরদের কোনো আস্তানা থাকতে পারে না, ঠিক না বেঠিক? নারে।